তোমার
বলো কী হবে খেলা, বুঝতে পেরেছো কী করতে হবে? দেখিয়ে দিয়েছি কী করতে হবে, বলো কী করতে হবে?
বোতল উল্টে দিতে হবে।
দেখ উল্টে উল্টে দিতে হবে, তারপরে কী করতে হবে? মাসি দাঁড়াই, দাঁড়া লাইনে, সবাইকে বাবা সবাইকে লাইনে দাঁড় করে দাও তো, লাইনে বলো সবাই লাইনে দাঁড়াও। তো চলো আবার একে একে করে সবাই আসবে, লাইন ধরে আসো।
দুষ্টুমি করো না, দাঁড়িয়ে দাও, তাকে দাও।
নিয়ে যাও নিয়ে যাও নিয়ে যাও, যে কোনো একটা নাও, বিস্কিট কুরকুরে না লেস, লেস একটা মা করে দিয়েছে।
আরে যে কোনো একটা নিয়ে যাও।
হাততালি সবাই, হাততালি দাও সবাই, হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও, নাও নাও। Welcome to back my channel D for Dipankar vlog.
তার লেস আছে, মেয়েদের লেস কুরকুরে নিছে মেয়েদি কুরকুরে।
তো চলে এসেছি আজকে একটা নতুন ভ্লগ নিয়ে। তো আজকে ভ্লগে বাড়ির সবাইকে নিয়ে একটা খেলা শুরু করব। আজকে খেলা হবে, দেখতে পাচ্ছ কুরকুরে লেস এবং বিস্কিট আছে। যারা বোতল ফ্লিপ করাতে পারবে তাদের একটা একটা বিস্কিট। তো লাইনে অনেকজন আছে,
পেছনে অনেকজন দাঁড়িয়ে আছে পার্টিসিপেন্ট, বাড়ির সবাই আছে, বৌদি আছে, মা আছে, তো আমার দাদার মেয়ে আছে, সবাই লাইনে দাঁড়িয়েছে এবং আরও অনেক পার্টিসিপেন্ট পরপর সবাই আসবে। তো এলে তোমরা দেখতে পাবে কারা বোতল ফ্লিপ করলো এবং কারা কি জিতলো। তো যারা ইউটিউব থেকে দেখছো তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছো এবং সেই পেজটাকে অবশ্যই ফলো করে দিও এবং যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবে না। তো বেশি কথা না বলে চলো আজকে ভিডিওটা এখান থেকে স্টার্ট করি। তো চলো।
তো আমাদের অনেক পার্টিসিপেন্ট বেড়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। এখন পর্যন্ত একজনই বোতল সোজা করতে পেরেছে।
হ্যাঁ পার্টিসিপেন্ট
তো চলো আসো একজন করে আসো, উল্টাও বোতল উল্টাও, প্রথমে আসো, উল্টাও উল্টাও, হ্যাঁ সবাই নিয়ে যাও, পেছনে যাও পেছনে যাও।
ওই যাবো নি সবাই।
আবার একজন এসছে দেখি, হ্যাঁ পারেনি, যাও পেছনে যাও পেছনে যাও, আস্তে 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 দেখো চেষ্টা করো, হবে হবে, হচ্ছে না। আবার একজন আসো আসো আসো, করতেই পারলি বিস্কিট কুরকুরে লানে লেস, যে করবে বিস্কিট কুরকুরে লেস একটা করে পাবে, একটা একবার উল্টালে একটা করে পাবে। হচ্ছে না, যাও পিছনে যাও পিছনে যাও পিছনে যাও, পেছনে পেছনে যাও পেছনে যাও, হচ্ছে না হচ্ছে না, পেছনে যাও, হচ্ছে না, সামনে আসো আসো, হচ্ছে না হচ্ছে না।
একটা পাবে যে কোনো।
আমার বাবু এসছে, বাবুও চেষ্টা করবে, আসো আবার আসো, উল্টাও উল্টাও, হয়নি হয়নি, পেছনে যাও পেছনে যাও, হয়নি হয়নি, পেছনে যাও, পেছনে দাঁড়াও, বাবাকে দাঁড়াও, পেছনে যাও, জোরে করতে পারছে না। বলো যে করতে পারবে বলে দে, যে করতে পারবে একটা করে কুরকুরে লেস আর বিস্কিট পাবে। সোজা করো, উল্টাও, হ্যাঁ পারেনি, ছোটো চলে যাও, পিছনে যাও পিছনে যাও পেছনে চলে যাও। আবার একজন এসছে, হ্যাঁ পারেনি, যাও পিছনে যাও পিছনে যাও, পেছনে ছোটো ছেলে, বৌদি এসছে, বৌদিরও হয়নি, পেছনে যাও, আবার পেছনে যাও, তো একবার হয়ে গেছে, একজন করে হলে পেছনে যাবি সবাই, যাও। আবার একজন বৌদি এসছে, হয়নি, যাও যাও যাও, উল্টাও উল্টাও, হয়নি হয়নি। এতগুলো বিস্কিট কুরকুরে লেস কে নিবে?
বলবে এ হচ্ছে বৌদির বোন, এ হচ্ছে আমার শালি, তাও পারছে না।
হচ্ছে না হচ্ছে না হচ্ছে না, যে পারবে বিস্কিট কুরকুরে লেস,
হবে হবে, ট্রাই করো, হবে হবে।
হয়নি হয়নি, পেছনে যাও পেছনে যাও, হয়নি হয়নি হয়নি, পেছনে যাও পেছনে যাও, আসো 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 আসো, নাও নাও,
হ্যাঁ পাপা ট্রাই করে দেখো, হবে হবে।
হয়নি হয়নি, কি গো, কেউ পাচ্ছে না? এতগুলো বিস্কিট কুরকুরে আর লেস কে খাবে?
ওই আমাকে দাও, আমি খাবো।
হয়েছিল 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 হয়েছিল, হয়নি হয়নি হয়নি। আসো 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 আসো, হয়নি হয়নি, নিচে ফেলে দিয়েছে। না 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 না, হয়নি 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 হয়নি। অনেক কুরকুরে লেস আছে। নাও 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 নাও, হয়নি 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 হয়নি, আসো নাও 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 নাও।
এখানে দাঁড়িয়ে দেখো সোনা, ভালো হচ্ছে, ভালো হচ্ছে না সোনা? ভালো হচ্ছে না? দেখো দাঁড়িয়ে লোক ছুটে।
এ হয়নি হয়নি হয়নি। তুমি করবে? লাইনে চলে যাও, লাইনে চলে যাও, লাইনে যাও। দাদা ভাই ভাই পিছনে যাও, আমি পিছনে আচ্ছা, আমিও চেষ্টা করবো, চলো। নাও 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 নাও, হয়নি, যাও যাও যাও, পিছনে যাও, পিছনে যাও। পাপা, আমার পাপা এসছে, পাপা নাও, পাপা নাও, ধরো, উল্টাও উল্টাও উল্টাও। সাবাস সাবাস, পিছনে যাও, পিছনে যাও, পিছনে যাও, হয়নি, পিছনে যাও, পিছনে লাইন ধরে আসো।
দাদা ভাইয়ের মতন করবে, কর কর কর।
না না না, পিছনে যাও, হয়নি, পিছনে যাও, পিছনে যাও, সবাই পিছনে যাও। অনেকজন পার্টিসিপেন্ট, হয়নি হয়নি, আসো আসো আসো, হয়নি হয়নি হয়নি,
কেমন হচ্ছে গো?
কথা বলো না, হয়নি, যাও। মনে হয় আর কুরকুরে লেস কেউ খেতেই পাবে না। হয়নি। আমার পাপাও লাইনে আছে, আমার পাপা এসছে, দিশান তার নাম। দিশান পারবে তো?
হবে, এরপর হবে, ভালো ভালো।
হ্যাঁ হয়েছিল হয়েছিল, যাও পিছনে পিছনে যাও। এবার দিশান এসছে, আবার দিশান এসছে, যাও দিশান, ভালো করে ভালো করে।
এই রে, একটুর জন্য, আর একটুর জন্য।
হয়েছিল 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 হয়েছিল, পিছনে যাও, আবার পিছনে যাও, আবার পিছনে যাও, পিছনে যাও, পিছনে।
ফুলটা লিখতে আমাকে
হয়নি হয়নি হয়নি, আসো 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 আসো, ভালো করে কর, ভালো করে দিলে কুড়কুড়ে লেস আর বিস্কিট পাবে। আবার নে, আবার কর। হয়নি হয়নি, যাও পিছনে যাও, পিছনে যাও। আমার এসছে, নাও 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 নাও। হ্যাঁ হয়নি হয়নি, নাও নাও নাও। আরে বিস্কিট কুড়কুড়ে শেষ করতে হবে তো, অন্ধকার হয়ে গেল।
হ্যাঁ,
হবে।
কি হচ্ছে? হ্যাঁ হাতালি হাতালি সবাই হাতালি। না না, কি নিবে না বিস্কিট কুরকুরে লেস, কি নিবে না কুরকুরে? নাও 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 নাও, আরো অনেক আছে, আরো অনেক আছে। নাও নাও নাও, হয়নি হয়নি হয়নি, যাও পিছনে যাও, পিছনে যাও। আবার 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 আবার, হয়নি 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 হয়নি, নাও নাও নাও। কেউ পাচ্ছে না, কি বলবো।
আমার মাকে ডাকতে এটা তখন চিপি ভালো
ও ও, আর দিশান আবার এসছে, হয়নি। আবার দিশান এসছে, দিশান দিশান, এই ইয়েস, দিশান ভালো করছিল। আবার যাও, আবার পিছনে যাও, আবার পিছনে যাও, আবার আসো।
এই এই এই, বিস্কিট পড়ে গেছে, একটা বিস্কিট পড়ে গেছে।
হয়নি, বিস্কিট পড়ে গেছে, পাচ্ছ না বলে বিস্কিট পড়ে যাচ্ছে।
করো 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 করো।
এখন অনেক বিস্কিট কুরকুরে লেস অনেক আছে, শেষ করতে হবে।
মানে
হয়নি, যাও পিছনে যাও, পিছনে পিছনে যাও, পিছনে যাও। হচ্ছে না, নাও, একটা পেয়েছে।
বটল।
এ এটা এরকম হবে না, ভালো করে এরকম করে ঘোরাতে হবে, এরকম করে বসাতে হবে, এরকম করে ঘোরাতে হবে। নাও নাও নাও। এ হাতালি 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 হাতালি, কি দিবে কি দিবে কি দিবে নাও, কি দিবে নাও। Biscuit Kurkure Lay's, biscuit Kurkure Lay's, biscuit Kurkure Lay's. হাতালি দাও সবাই, হাতালি দাও। যাও পিছনে যাও, পিছনে পিছনে। আবার আবার চেষ্টা করো, আরো আছে, আরো আছে। হাতালি হাতালি হাতালি, কি দিবে না, কি দিবে না, হাতালি। যাও যাও পিছনে যাও, পিছনে যাও।
পিছনে পিছনে, নাও নাও নাও, পিছনে পিছনে।
আরে তুমি ওখান থেকে নিয়ে আসো।
হয়নি হয়নি হয়নি, যাও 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 যাও, হয়নি হয়নি হয়নি, যাও।
মা গুছিয়ে কি রবি দাঁড়িয়ে।
আবার হয়নি, আর নিচে ফেলে দিয়েছে।
হবে
দিশান এসছে, দিশান দিশান।
আবার কে করবে?
ভাই রে, আচ্ছা ঠিক আছে, একটু দাঁড়াও, একটু দাঁড়াও।
ধরুন।
না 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 না, হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও। আবার একটা কুরকুরে নিয়েছে। না নাও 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 নাও, তুই একটা পাস নি, নে ভালো করে ভালো করে কর। হাততালি, হাততালি দে, নে নে নে, বিস্কিট বিস্কিট। এবার দিশান এসছে, দিশান ভালো করে করো। পিছনে যাও, পিছনে পিছনে। না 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 না, আবার আসো, আসো, নেই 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 নেই, সবাই লাইনে থাকো, আস্তে আস্তে করে লাইনে একজন একজন করে আসো। আবার এসছে, আবার দিশান এসছে, আবার দিশান এসছে। হয়নি হয়নি, পিছনে যাও পিছনে যাও পিছনে যাও পিছনে যাও। সব শেষ হয়ে গেছে, আর মাত্র তিনটা বিস্কিট আছে, যে করতে পারবে তার বিস্কিট। নাও শুরু করো, আর তিনটে আছে, সব শেষ। হয়নি, যাও পিছনে যাও পিছনে যাও, পাবো না পাবো না পাবো না পাবো না, ভালো করে ভালো করে ভালো করে। ও হয়েছিল গো, হয়েছিল গো, পিছনে যাও পিছনে যাও পিছনে যাও পিছনে যাও।
দিশানের হয় কে?
আর তিনটে আছে, তিনটে আছে, না হয়নি হয়নি, যাও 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 যাও। আর তিনটা শেষ করতে পারলে আজকে গেম শেষ হবে। তো সবাই পেয়েছে প্রায়। না না, হয়নি হয়নি, তুই তো একটা বিস্কিট পেয়েছিস না? বাবা না বাবা। আচ্ছা হাত দেবো, আচ্ছা হ্যাঁ হয়ে গেছে। হাত তুলে, হাত তুলে, হাত তুলে, হাত তুলে। না না, বিস্কিট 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 বিস্কিট, একটা বিস্কিট, একটা বিস্কিট, একটা বিস্কিট। মতন আছে খেলা কমপ্লিট। তো সবাই খেললে বলে দাও চ্যানেলটাকে সবাইকে দেখতে, ভিডিওটা ভালো করে শেয়ার করতে, লাইক করতে, বলে দে বলে দে বাবা, বলে দে বাবা, বলে দে, বলে দাও তোমরা যে খেললে, বলো ভিডিওটা সবাই দেখবে।
চকলেট
তো আবার কালকে খেলা হবে, কালকে সবাই আসবে, কালকে আবার নতুন একটা খেলা হবে, সবাইকে এখানে আসতে হবে।